চাও না আমি কথা বলছি এসরে ওই এসসি মাইকের কাজ করে চলে গেছে দাদা আরে এইদিকে চলে না এই তো এটা জলটা এটা বুজা কথা কথা কাম কৰি

আগস্টের রাতিরে দিকে হোস্টেল যেটা আপনারা জানেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হোস্টেল সেখানকার বাঙালি মেধাবী ছাত্ররা থাকে তারা মোবাইল কভার কিনতে যায় শেয়ালদা স্টেশনের শেয়ালদা মার্কেটের যে অংশটি সুরেন্দ্রনাথ কলেজের দিকে ব্রিজের পাশ দিয়ে তলায় ওই জায়গাটায় নেমে গেছে এবং মোদ্দা কথা হচ্ছে যে বারো জন বাঙালি ছাত্রকে পিটিয়ে রক্তাক্ত করে ভাষী মানে দোকানদার বলবো না গুন্ডা বলবো না ক্রিমিনাল না মানে রেসিস্ট বাঙালির শত্রু বলবো আমি জানি না তবে তারা রক্তাক্ত করে একদম ঘিরে ফেলে প্রায় তাদের মানে কুড়ি তিরিশ জন ছিল ঘটনাটার পরিপ্রেক্ষিতে একটু জানা দরকার যে এমনি ব্যাপারটা শুরু হয়ে যায় তা না তারা প্রথমে একটি মোবাইল কভার কিনতে যায় কারণ মিলে ছাড় ছিল একদম মোবাইল কভার কিনবে তো তখন দামাদামি শুরু হয় একশো টাকা বলেছিল ষাট টাকা পড়েছে এটা খুব স্বাভাবিক নানা জায়গায় যে দরাদরি যেটা হয় তো যেহেতু বাংলা ভাষায় কথা বলছিল এবং দরাদরি হচ্ছিল তখন সেই দোকানদার সে বলে যে মানে বাংলাদেশি বলে অভিহিত করে বিদেশি অর্থাৎ বিদেশি প্রভৃতি করে আমাদের পশ্চিমবঙ্গের এই মেধাবী ছেলে মেয়ে যে হিন্দিতে বলছো না কেন এবং তারপরে ওদের যে মাদার এই ধরনের যে শব্দগুলি ব্যবহার করে যে অত্যন্ত নোংরা কাঁচা গালাগাল করা হয় সেই গালাগাল করতে শুরু করে ওই ব্যক্তি একটি ব্যক্তি এদের কিন্তু বুঝতে পারছেন মানে এবার কথাটা হচ্ছে যে তখন এই ছাত্ররা বাঙালি ছাত্রগুলি অবশ্যই তারা যথেষ্ট মানে রাগান্বিত হয়ে যায় ঠিক আছে তারা প্রতিবাদ করতে শুরু করে অবশ্যই মুখে বলে আর কোনো ভাবে না কি করে বলতে পারেন ঠিক আছে আমরা পশ্চিমবঙ্গের নাগরিক আপনি এরকম এটা বলে দিচ্ছেন গালাগাল করছেন আমার মাতৃভাষা বলার জন্য বলে হিন্দিতে কেন বলবে না এইসব কথা বলছে এই সময় সেই হিন্দি হিন্দিভাষী যে দোকানদার যাই হোক পরে ক্রিমিনাল সে তার সব স্যাঙাত ঠেঙাত আশপাশে সব তার পাশে এসে জোটে প্রায় পঁচিশ তিরিশ জন এবং তারাও ওই হিন্দি ভাষী বা উর্দু ভাষী বা একই ভাষা সুপ্রিম কোর্ট যেটা জানিয়েই দিয়েছে ফলে তফাত তো করা যায় না এবং তারা এইটা খুব ভয়ঙ্কর তখন একটা টার্ন নেয় ঘটনাটি সেটা হচ্ছে যে তারা কাটারি ছুরি হকি স্টিক এবং যেটাকে আটটা বলে বিহারে যেটা প্রায় কুটির শিল্পের মতো প্রোডিউস হয় মঙ্গের থেকে আসে আমরা জানি বোकानेर এগুলো ভাগপড়া সাপটা বে গুরুত্বপূর্ণ ভাগপড়া টি কি আপনারা করে মাঝে মাঝে ইচ গো যা হয় তো সেইখানে সেইটা দেখায় এবং সেইটা ছোঁয়ায় অনেকে ইকো থ্রেট করে একদম গলাই করে দেবে এবং এই বাকিগুলো দিয়ে পেটানো হয় মানে হকি স্টিক দিয়ে নিসমশয়ভাবে মারা হয় যে ছুরির ইয়ে করে মারা হয় এবং এরা এরা আইনের ছাত্র এরা ইঞ্জিনিয়ারিং ছাত্র মানে এরা বাঙালি ছাত্র এরা পশ্চিমবঙ্গের বাঙালি ছাত্র পশ্চিমবঙ্গের জেলার বাঙালি ছাত্র কত স্বপ্ন নিয়ে এরা কলকাতায় আসে এবং দেখে কলকাতাটা বেদখল হয়ে গেছে এবং বাংলা বাঙালি বাঙালির শত্রুরা সেখানে রাজত্ব করছে শিয়ালদা স্টেশনে যেখানে রোজ বোধহয় মানে লাখে লাখে বাঙালি এসে নিজের এই জিনিসটি ইয়ে করে মানে প্রত্যক্ষ করে যে কিভাবে তার নিজের মাতৃভূমি বেহাত হয়ে গেছে শত্রুদের দ্বারা এর মধ্যে বারো জন আহত হয় তাদের এই আক্রমণের ফলে অনেকে বলতে পারে যে তারা পাল্টা মারেনি ছাত্র ভাই ঠিক আছে এটা বোঝা দরকার এরা ছাত্র এরা কোনো ওই আর কি হকিস্টিক চালানো আর ওয়ান শট আর কাটারি চালার কাটটা চালানোর এরা ট্রেনিং প্রাপ্ত নয় ঠিক আছে মেধাবী ছাত্র তো এদেরকে তখন ওদের হোস্টেলে খবর পৌঁছে তখন তাদের নিয়ে যাওয়া হয় কলকাতা মেডিকেল কলেজে কলেজ স্ট্রিটে এবং মোটামুটি যখন এই ঘটনাটি ঘটছে তখন আমি খবর পাই আমাকে খবর দেওয়া হয় ছাত্রদের পক্ষ থেকে খবর দেওয়া হয় তখন এবং বলা হয় যে আমি থানাটা কোনটা তখন বললাম মুচিপাড়া থানা মানে যেখানে ইনসিডেন্ট ঘটেছে ঘটনাটি সেটার যে থানার ইফতিয়ারের মধ্যে পড়ে মুচিপাড়া থানা তো আমি একদম সে রাত একটা নাগাদ সেখানে পৌঁছে যাই রওনা হয় যে আঘাতপ্রাপ্ত যে রক্তাক্ত আঘাতপ্রাপ্ত শুধু না মানে ঠোকা লেগেছে এরকম না পর এরকম কোপ না ফগিস্টিক চালানোর দাগ আমি জানি না মানে চোখ খালি জায়গায় এগুলো সব মেডিকেল রিপোর্ট হয়েছে মানে সাতজনের আঘাত তো এই বাড়ির মধ্যে এতটাই গুরুতর মেডিকেল রিপোর্ট এক্স রে ফেক্স রে সবকিছু দেখলাম কারণ তারা আস্তে আস্তে ওখান থেকে আনা হচ্ছিল সেই সব জিনিসগুলোকে আমি মুচিপাড়া থানায় পৌঁছই তখন কারমাইকেল হোস্টেলের প্রচুর আবাসিক ছাত্র তারা বেরিয়ে এসছে এবং সেখানে অভিযোগ লেখা হলো দুটি অভিযোগ লেখা হয়েছে একটি অভিযোগ হচ্ছে যে ঘটনাটিকে কেন্দ্র করে অভিযোগ এবং দ্বিতীয়টি অভিযোগ হচ্ছে যে যেটা অভিযোগ বলবো গণ ডেপুটেশন সেটা হচ্ছে এই কারমাইকেল হোস্টেলের কলকাতা বিশ্ববিদ্যালয়ের যেটা হোস্টেল তার আবাসিকদের পক্ষ থেকে একটা নিরাপত্তা প্রদানের করা হয় এবং আমি চারটে সাড়ে চারটে অব্দি থাকি ওখানে ওখানেই ছিলাম এফআইআর জমা হয় এবং এখনো পর্যন্ত আমাকে যা খবর তিনজন গ্রেপ্তার হয়েছে এই সবের থেকে একটাই কথা বলার যে আজকে ভারত জুড়ে বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে রাজ্য গুলিতে বাঙালিদের ওপর পশ্চিমবঙ্গের বাঙালি ভারতীয় নাগরিক বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে যেভাবে তাদের যে অত্যাচার আঘাত রক্তাক্ত করা এই ধরনের জিনিসগুলো ঘটছিল এবং তখন মুখ্যমন্ত্রী বলছিলেন বাংলার মুখ্যমন্ত্রী বলছিলেন যে ওরা এখানে চলে এসো যে কারণে যে মানে যেটা স্কিমও চালু হয়েছে আমরা জানি পরিযায়ীদের জন্য তো মানে রাজস্থান থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ রাজস্থানে মার খাচ্ছে গুজরাট থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ গুজরাটে মার খাচ্ছে হরিয়ানা থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ হরিয়ানাতে মার খাচ্ছে উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ পশ্চিম উড়িষ্যায় মার খাচ্ছে রাজস্থান থেকে পশ্চিমবঙ্গে চলে কারণ রাজস্থানে মার খাচ্ছে মহারাষ্ট্র থেকে পশ্চিমবঙ্গে চলে এসো কারণ পশ্চিমবঙ্গ রাজস্থানে মার খাচ্ছে দিল্লি থেকে পশ্চিম দিল্লিতে এবার তো পশ্চিমবঙ্গে মার খাচ্ছে বাঙালি বাংলা ভাষা বলার জন্য হিন্দি আহ ভাষীদের কাছে এবার আমরা কোথায় যাব। এবার তো দেয়ালে পিঠ থেকে গেছে তাই না এবার তো দেয়ালে পিঠ থেকে গেছে এবার তো এবার তো আর তো পিছনের কোনো জায়গা নেই এবার তো প্রতিরোধ করতে হবে ঠিক আছে এবার তো প্রতিরোধ করতে হবে এবং বাঙালি কিন্তু ফুঁসছে বাঙালি ভয়ঙ্কর ভাবে ফুঁসছে এই যে সংরক্ষণ করা হলো না এখনো পশ্চিমবঙ্গের মাটিতে লাখ লাখ কোটি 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 মানে লাখ লাখ নয় সরকারি কোটি তথ্য কোটির অধিক যে বহিরাগত তারা বাংলার যে মানে পুঁজি বাজার চাকরি জমি ফুটপাত হকারি স্পট টোটো অটো স্ট্যান্ড অটো লাইন টোটো লাইন খনি বন্দর ঠিক আছে কাউন্সিলর পোস্ট থেকে এমএলএ রেল স্টেশন বিমানবন্দর খনি সমুদ্র বন্দর সব কিছু তারা দখল করে নিয়ে বসে আছে এবং বাঙালি অন্য রাজ্যে মার খাচ্ছে এখন পশ্চিমবঙ্গে মেধাবী বাঙালি ছাত্রছাত্রীরা বাংলা বলার জন্য তারা মার খাচ্ছে মানে আমরা ঠিক কোথায় গিয়ে দাঁড়াবো আমরা মানে ভারতে কি বাঙালি জাতি বা ভারতে কি পশ্চিমবঙ্গের অস্তিত্ব বিলীন করে দেওয়ার হয়ে যাবে এটা এটা তো আমরা দিতে পারি না বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে আমি স্পষ্ট জানাতে চাই বাঙালি কিন্তু এবার প্রতিরোধ করবে কেউ কেউ কিন্তু বাঙালিকে আটকাতে পারবে না আমাদের গণতান্ত্রিক সাংবিধানিক প্রতিরোধ হবে কিন্তু আমি কিন্তু একটা কথা বলে দিতে চাই আমি যখন ওখানে ছিলাম যে যে ছাত্ররা প্রচন্ড রাগান্বিত অবস্থায় খুব ফেটে বল আগুনের মতো ফুটছে তারা কারণ তারা তাদের সহপাঠীদের রক্তাক্ত হতে দেখেছে তারা একটা কথা কিন্তু বলছিল তাদের মধ্যে বেশ কান পাতলাম এটা শুনতে পেলাম তখন তারা বলছিল যে যদি এই যে রাজস্থান থেকে যখন একজন বাঙালিকে আপে 그러면은 একটা মানে যদি প্রেত preparados হয় মানে অনেককে প্রেরণ করার মধ্যে বলছিল ওটা কথার কথা এইভাবে বলছিল যে একজনকে যখন প্রেরণ করতে যাব যদি 10 জনকে রাজস্থানে প্রেরণ পাঠাতাম ওড়িশা থেকে একজনকে প্রেরণ পাঠানো হয় যা আমরা যদি 10 জন কুরিশে প্রেরণ পাঠাতাম ঠিক আছে তালে কিন্তু এই দিনটি দেখতে হতো না আমি আমি সকলকে বলবো যে একটু ভাবতে একটু ভাবতে যেই আগুন নিয়ে খেলা যেটা শুরু করেছে বাংলাও বাঙালির শত্রুরা এটা কিন্তু আমাদের মানে এই আগুন এক জায়গায় এরকম যে থেমে যায় এত আগুন সবাইকে পুড়িয়ে ছারকার করে এইটুকু বলতে পারি যে বাঙালি কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে যে বাংলা ও বাঙালির শত্রুরা আজকে ভাবছেন যে বাঙালিকে একতরফা এরকম ভাবে মেরেই যাবেন মেরেই যাবেন তারা বিরাট ভুল করেছে আমরা মোগল দাঁড়িয়েছি আমরা ব্রিটিশ দাঁড়িয়েছি ঠিক আছে এরা তো কোন ছাড়